থেকে টানতে গুনাহগার জাহান্নামী মেয়ে লোক পুরুষ ডাক দেবে আল্লাহর কাছে, আল্লাহ, আগুনের জ্বালা তো আর সইতে পারি না। দুনিয়ার মধ্যে আগুনে হাত পাও যদি পুড়ে যেত, দৌড় দিয়া ঘরের ফ্রিজ থেকে বরফ বের করে পুরা জায়গায় লাগাইলে একটু আরাম পাইতাম। জাহান্নামের আগুন আর সইতে পারি না রে মালিক, একটু বরফের ব্যবস্থা করে দাও, বুঝি একটু শান্তি পাবো। আল্লাহ ডাক দেয়, ও জাহান্নামের ফেরেশতা মালিক, এই জাহান্নামীগুলাকে আগুন থেকে উঠা জাহান্নামের বরফের মধ্যে ফেলা দে। এই গুনাহগার নেমক হারাম যারা আমার হুকুম মানে নাই, এই জাহান্নামের বরফের মধ্যে ফেলা দে। জাহান্নামের বরফের মধ্যে ফেলা দেবে, শুরু হয়ে যাবে ঠান্ডার আযাব। 1000 বছর পর্যন্ত চলতে থাকবে, ঠান্ডায় জমিয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে বাঁচার মতো বাঁচতেও পারবে না, মৃত্যুও হবে না, খালি আযাব। আবার চিল্লাবে আর কান্দবে, আল্লাহ, দুনিয়ার পৌষ মাঘ মাসের প্রচন্ড ঠান্ডায় লেপ তোষকের মধ্যে ঢুকলে একটু আরাম পাইতাম, জাহান্নামের এই বরফের ঠান্ডা সইতে পারি না রে আল্লাহ, একটু লেপ তোষকের ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাকতে বলে, নেমো খারাপ, দুনিয়ার মধ্যে পুষ মাঘ মাসের প্রচন্ড ঠান্ডায় আমার বান্দা যখন থরথর করে কাঁপতো, আমি আল্লাহর কুদরতি দিলে বড় মায়া লাগতো। আমি জমিনের মধ্যে তুলার গাছ বানা দিলাম, আমি শিমুল গাছ, কাবাস গাছ বানা দিলাম। বান্দারে, এই তুলা দিয়া লেপ বানা, তোষক বানা, শীত নিবারণ কর। খবরদার, খবরদার, আমি আল্লাহরে যেন ভুইলা যাইও না। আরে আমি আল্লাহরে যেন ভুইলা যাইও না। আরে নেমো খারামের দল, আল্লাহর দেওয়া তুলা দিয়া লেপ বানাইয়া, তোষক বানাইয়া আরামে ঘুম দিল। ফজরের সময় আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দারে, রাত্র ঘুমাইছো, ঘুমের টাইম শেষ, উঠে পড়ো, উঠে পড়ো। বান্দা, এখন যে তোমার মৃত্যু হবে না। একটা কবিরা গুনাহ করার কারণে এইরকম 7000 বছর আযাব হবে, সাত রকমের আযাব। এই গুনাহগার দল, এ মেয়ে লোক, পুরুষ লোকের দল, কি মনে করছেন? মিথ্যা মনে করছেন? না, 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 আমি আমার বানানো কথা বললাম না, আমি আমার নবীর হাদিসের কথা শোনা গেল। এখন মানা আর না মানা আপনার ব্যাপার। এ বেনামাজির দল, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা এইরকম আযাব কমপক্ষে কোটি 88 লক্ষ বছর কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? দুনিয়ার পৌষ মাস, দুনিয়ার চৈত্র বৈশাখ মাসের গরমের দিনে আগুনের তৈরি লেপ তো দূরের কথা, একটা তুলার তৈরি লেপ দিয়া যদি কোনো মানুষকে ঢেকে দেওয়া যায়, আরে ওই লেপের মধ্যে যদি কিছু লাল পিঁপড়া ছেড়ে দেওয়া যায়, 1 ঘন্টা পরে আর তারে জীবিত পাওয়া যাবে না। এই গুনাহগার কোন সাহসে গুনাহ নিয়ে কবরে রওনা করছো? একটা কবিরা গুনাহ নিয়ে গেলে এরকম আযাব, আগুনের তৈরি লেপ আর তোষক, আর এর মধ্যে ছেড়ে দেওয়া হবে জাহান্নামের সাপ আর বিচ্ছু। কেমনে সহ্য করবা? যদি সহ্য করতে পারো তো গুনাহ নিয়ে কবরে যাইও, কিন্তু সহ্য করার ক্ষমতা আমার নাই, তোমার নাই, পৃথিবীর কোন মানুষের নাই। আর আমি হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করবো ভাইরা, আর গুনার কাম করিও না। আমার আল্লাহ বড় দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। আমার আল্লাহ কিন্তু চাই না বান্দা জাহান্নামে যাক। আর পাহাড় সমপরিমাণ না, আসমান সমপরিমাণ গুনাহ নিয়েও যদি